ট্রেনের সংরক্ষিত কামরায় মহিলাকে ধর্ষনের চেষ্টা, ওই মহিলা অভিযোগ দায়ের করেন পুরুলিয়া জিআরপি থানার পুরুলিয়া সিধু কানহো বিরসা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের বিরুদ্ধে। জানা যায়, হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস ট্রেনের কামরায় পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের মহিলা প্রফেসরকে ট্রেনের কামরায় ভোর নাগাদ যৌন নির্যাতন করেন পুরুলিয়া সিধু কানহো বিরসা বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের অধ্যাপক সুদীপ পালের বিরুদ্ধে। ওই মহিলা জানিয়েছেন, পূর্ব পরিচিত ওই অধ্যাপক কলকাতা থেকে প্রায়শই একসাথে তাদের সাথে যাতায়াত করেন ওই ট্রেনে। গত 26শে মে তারা হাওড়া রেল স্টেশনে ট্রেনে ওঠে। তিনি আরও জানান, তার সিটের ওপরে সিট খালি থাকায় সুদীপ পাল সেই সিটে আশ্রয় নেয়। পরে ভোরের দিকে তাকে উত্ত্যক্ত করে, এমনকি তার সিটে নেমে এসে তাকে যৌন নিগ্রহ করে। যদিও এই বিষয়ে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে পঠন পাঠন বন্ধ রেখে প্রতিবাদ জানান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরাও। যদিও ওই মহিলা অভিযুক্তের চরম শাস্তি দাবি করে।
তখন হচ্ছে চন্দ্রকোনা রোডটা ক্রস করে, মানে পেরিয়ে ট্রেনটি অলরেডি লেটে চলছিল বলে চক্রধরপুর এক্সপ্রেস, আমার তারিখটা হচ্ছে আপনার এটা 26 তারিখে ছেড়েছে এবং 27 তারিখে মানে ভোরে ঘটেছে ঘটনাটা। তখন অলরেডি ট্রেনটা হচ্ছে চন্দ্রকোনা রোড থেকে বিষ্ণুপুর অ্যাপ্রোচিং, 5টা 17-তে বিষ্ণুপুর টাইম ছিল আর কি, যেটুকু মানে আমি নোট করেছি টাইমটা। তো ভোর 4:30 নাগাদ আমি যেটা ফিল করি যে আমার উল্টো দিকে প্রফেসর সুমন পাল, যিনি হচ্ছেন জিওগ্রাফি ডিপার্টমেন্টের প্রফেসর, সিধু কানু বিরসা ইউনিভার্সিটির, উনি আমাদের ওপরের বার্থগুলো, টু টায়ার বলে ওপরের বার্থগুলোতেও প্যাসেঞ্জার্স থাকার কথা, কিন্তু ওই দিন আমাদের কো প্যাসেঞ্জার্স কেউ ছিলেন না, মানে টিটির ভার্সন অনুযায়ী সেদিন থাকার কথা, কেউ উঠবেন ভেবে হয়তো মেবি ক্যান্সেলড হয়েছিল। তো আমি হঠাৎ করে 4:30-র সময় খেয়াল করি যে উনি উপুড় হয়ে শুয়ে আছেন এবং রীতিমতো ওনার বার্থ থেকে ঝুলে আছেন। শুধু তাই নয়, ওনার একটা হাত পুরো আমার একদম আমার দেহের পাশে। তো আমার একটুখানি অস্বস্তি হয় দেখে আর কি। তো আমি ওটা যেহেতু আমিও তন্দ্রাচ্ছন্ন ওইভাবে খেয়াল করি, তখন আমি ওনাকে বলি যে আপনি একটুখানি ভালোভাবে আপনার জায়গাতে শিফট করুন, আপনি যেভাবে শুয়ে আছেন আপনি তো পড়ে যাবেন। আর যেহেতু উনি আমার পরিচিত, এবার পরিচিত মানে আমরা যেহেতু ট্রেনে অনেকবার একসঙ্গে যাতায়াত করেছি এইভাবে, উনি এবং ওনাদের এসকেবিইউর আরও ফ্যাকাল্টিরা বলছি আর কি। তো সেই সূত্রে এবার আমি যেটা দেখলাম যে ওনাকে একটু তাহলে ইয়ে করে উনি ওনার বিভিন্ন অনেক কিছু ওনার ইয়ে বলেছেন, কথাবার্তা শেয়ার করেছেন। তারপরে ওটা হলো, আবার আমি ঘুমিয়ে যাই যথারীতি। 4:50 আমি আমার ঘুমটা ভাঙে কীভাবে, আমি ফিল করছি যে এবার আমার শ্লীলতাহানির যে মানে আসল যে ইয়েটা আমি তখন পেলাম কীভাবে না, আমি দেখছি যে আমার মোটামুটি আমার মানে যৌনাঙ্গে মানে উনি একদম মানে এসে পড়েছেন, এসে পড়েও মানে যেটা হচ্ছে যে প্রচণ্ড প্রেশার ফিল করছি, ওনার পুরো মুখটা উনি মানে আমার ইয়ের উপরে আমার। যাই হোক, এইটা একটা ভীষণই নরকীয় একটা পাশবিক ঘটনা, মানে ভাবতে পারি না, মানে যে আমি বিগত 7